হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Soma's vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, আমার দিদির মেয়ে আমার বোনকে একটা শাড়ি দিল। তো ওইটা হচ্ছে আমার দিদির মেয়ে, বড়দির মেয়ে। আর এটা হচ্ছে আমার বোন। বোনের সামনে বিয়ে বৈশাখ মাসে। তো ওকে দিদি বাড়ি থেকে প্রথম আইবুড়ো ভাত খাওয়ানো হবে, এর জন্য একটা শাড়ি দিয়ে দিল। তো সেই শাড়িটা পরেই বোন ভাত খাবে। তো শাড়িটা বোন খুলে দেখাচ্ছে। দেখো বন্ধুরা কেমন লাগছে, অবশ্যই কমেন্টে একটু জানাবে শাড়িটা কেমন হয়েছে। তো বন্ধুরা দেখো ভিডিওটা, আশা করছি সবার খুব ভালো লাগবে। সরি, কিছু মনে করো না, কথা একটু বেঁধে বেঁধে যাবে। ছোট বোন বা দিদির মতন ক্ষমা করে দিও। তো বন্ধুরা এই যে দেখো সুন্দরভাবে গুছিয়ে আমার বোনকে খেতে দিয়ে দিয়েছে। অনেক কিছু রান্না করেছে, তো বেশি একটা খেতে পারে না, তো সব কিছু নিয়ে একটু একটু করে খাবে। তো দেখো বন্ধুরা, তো বন্ধুরা যে আমার ওই যে বোনকে দেখতে পাচ্ছ তোমরা, ও কিন্তু হাতের কাজ অসাধারণ বানায়। যেহেতু তোমরা যদি কেউ ছবি আঁকতে দাও, ছবিটা তোমরা একটা ছবি দিয়ে দিলে ডিটু এঁকে দেবে। তারপরে ও হাতের কাজ, চুড়িদার বলো, ব্লাউজ বলো, হট প্যান্ট বলো, হ্যাঁ ফ্রক বলো, প্লাজো বলো, মানে অসাধারণ কাটায়, অসাধারণ কাটায় হাতের কাজ। তোমরা একবার কাটালে বুঝতে পারবে, মানে খুব সুন্দর কাটায়। তা কেউ যদি কাটাতে চাও তো কমেন্ট বক্সে কমেন্ট করো। হ্যাঁ, তো দেখো বন্ধুরা, প্রথমে ডালটা নিয়ে নিল, ডালটা দিয়ে খেয়ে নেবে। এটা হচ্ছে আমার মাসির মেয়ে, খুব কিউট। সবাই আমার এই বোনকে খুব ভালোবাসে, খুব ভালোবাসে। আর এই যে হচ্ছে আমার দিদি, আর কোলে হচ্ছে আমার ছেলে বড়দি, আর এটা হচ্ছে আমার মেজদি। আর এই যে বড় মেয়েটাকে দেখছো, এটা হচ্ছে আমার বড়দির মেয়ে, যে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে, আর কোলে রয়েছে আমার ছেলে। ফুলটা খুল দেখো বন্ধুরা, আমার বোনের হাত থেকে ফুল ছিঁড়ে মুখে দিয়ে দিল, কিন্তু কেউ কিন্তু দেখতে পেলো না। আর এটা হচ্ছে আমার মেজদির ছেলে সুপ্রদীপ। তো দেখো ওরা একটা ছবি তুলে নিচ্ছে একসঙ্গে, কি ভালো লাগছে না?